এটা হাদিসের ব্যাখ্যার কিতাব দেখো, অর্থাৎ দুনিয়ার মাঝে মশহুর দুই হাদিস সর ইমাম, একজন ওইলা গয়র মুকাল্লিদ হলো ইমাম হয়ে ইবনে কাইয়িম আল জাওজি তার জালাউল আফহাম, আর ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি স্থলাভিষিক্ত ইমাম সাখাওয়ি, দুইজনেও বিস্তারিত আলোচনা করছেন যে দুরুদ পড়ার উদ্দেশ্য কিতাব বলে রসুল পাকর এত এহসান, এটার বদলা দিবার কোনো ব্যাপার ক্ষমতা আপনার কাছে নাই। আমরা রসুল পাকর দরবার দুরুদ বেজি, এই দুরুদ বেজা আপনার লাগে কোনো তার লাগে দয়া নাই, বরং রসুল পাকর দয়ার একটু বদলা দিলাম আমরা। আল্লাহ নবীর এই দুরুদ শরীফ আপনার তুমি ছাত্র হলে কোনো আজও গিয়ে উঠতে পারো যে দুরুদ তো দুইটা, কবির বেসা হলো তো শুরু করিচ্ছে যে দেখছো শুরু করিয়া আর আল্লাহ সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম কথা কই বেজার নাই কইতে কইলে খুব খুব, কিন্তু দুরুদ যে হে জানে না দুরুদ কত জাত। পয়লা কত হইল যে দুরুদের ফজিলতের কিতাব পড়ক, দুরুদ কত জাতে দেখবো। শেখুল হাদিস জাকারিয়া সাহেবের ফজাইলে দুরুদ পড়লে যে শেখুল হাদিস সাহেব আর যেটা ফজাইলে দুরুদ পড়লে কত জাত দুরুদ শরীফ আছে। এর মধ্যে আমি যদি লাভ জমি হলো বাদর কত হইল যে আমি বিভিন্ন ফতোয়ার কিতাব থেকে আবার তাসাউফ কিতাব তুলিয়া দিছি, তারার দেওবন্দি উলামায়ে কেরাম আমার ফতোয়ার কিতাব যে দলাইল খয়রাত শরীফ হইল তারার ওজিফা, দলাইল খয়রাত শরীফ এক দুই নাই এক দুইশো জাত নাই, তার চেয়ে বেশি দুরূদ শরীফ আছে। খুব সুবহানাল্লাহ, বালাইল দুরুদও আছে। তুমি যে ছাত্র হলে স্থায়ীভাবে এই জবাবটা নিবার লাগে আমি এক কথা কইলাম, একেবারে গয়র মুকাল্লিদ দখলের ইমাম নানি নাসিরুদ্দিন আলবানী আল্লামা শওকানি এরার কিতাব বার করি দেখো, কিতাব বহুত কিতাব এরা লেখছেন, এরা কিতাবের শুরুতে আল্লাহর তারিফও বানাইয়া লেখছেন, নবীর দুরুদও বানাইয়া লেখছেন। হোক সুবহানাল্লাহ, দুরুদ বানাইয়া লেখা যদি না যাইজ হয়ে যেত তো তোমরা ইমামও তো যাইজ না যাইজ বুঝুন না, জানি না না। সুতরাং এটার কোনো এটার কোনো সল হলবারও কোনো যে দুরুদ শরীফ বিভিন্ন জাত হইতে পারে। আমরা দুরুদ শরীফ পড়তে সময় আমরা দিলর শান্তির লাগি আল্লাহ নবীর মত সিফত সহ দুরুদ শরীফ পড়ি। আমি আজকে ইচ্ছা করি পড়লাম ইল্লাল্লাহ মালাইকাতুহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ। তো আমি এখন মাদ্রাসার ছাত্রগুলো জিগাইলাম বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আমরা কইলাম তো আরো কইল ইটা ফাইলা এখন। তা আমি এটার নাকি সংক্ষিপ্তভাবে কইতাম চাইলাম যে সারা দুনিয়ার মাঝে মশহুর দুরুদুর এটা হাফিজ হাদিস ইবনে কাইয়িম আল জাওজির কিতাব হইল জালাউল আফহাম। জালাউল আফহাম কিতাব আছে যে মসজিদ হাবাইতে সময় কিতাব পড়তা বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, অর্থাৎ বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ পয়লা পড়িয়া দুরূদ পড়তা। আমরা বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ কই তা ফুটি যায় না কিতা? তার জবাব হইল, আমি আবার ইমাম সাখাবী রহমতুল্লাহ আলাইহির কিতাব থেকে কইলাম, তাই লেখছেন যে আবু দারদা রাদিয়াল্লাহু আনহু মসজিদ হামাইতে সময় কইতা আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, তাই নি? আর বদল হিসাবে তার শিহাবুস সাকিব কিতাবের মাঝে লেখছেন যে খুবই সাহাবী হলে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ কওয়া জায়েজ হয়, আপনার বুজুর্গ হলে এটা ফরসইন এবং মুস্তাহাব, খালি জায়েজ হইছেন না মুস্তাহাব মুস্তাহসান হইছেন, তিয়ারি দুরুদ পড়তে অসুবিধা কি? আমি আল্লাহ বাজাইলাম না, বিভিন্ন সময় আমার ছাত্র হলে আমার দিকে লেখেন, তারা এটা পোস্ট করে হইবা খাইলে ওজনের লেখছই আমার কাছ থেকে দিয়া, কারণ কিছু এখন যে তা শুরু হয়েছে যে সবচেয়ে বড় কৃতিত্ব হইল বুজুর্গ হলের গালিয়ানি, যে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি এক লাখ জমির বাচ্চা হল্লাম এমন গাল গালিয়া যে গুরু সকল লইলা গালিয়া না বলো ঘরের যে ইসলাম কায়েম করে লিব এক বুজুর্গে গালিয়া, যেখানে এরার দোষ হইল যে এরা ইসলামী জমিন আনছে, এই জমিনের মানুষের দিলের লগে ইসলামরে মিলাইয়া দিছে, কারণ শুধু বডির মাঝে ইসলাম নাই, মানুষের কলবর ভিতরে ইসলামরে ঢুকাইয়া দিছে। শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমতুল্লাহ তাআলা আলাইহি এমন কোন লম্বা ওয়াজ করবার বকা প্রথম দিকে মানুষের ওয়াজ করতা, কারণ তাই আরবি মানুষ শাহজালাল সাহেব, আর এরা হইলা সিলেটের মানুষ, কিন্তু ভাষা আছিল তো নাগরি ভাষা আছিল না নি, কিতা ওয়াজ করছেন শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমতুল্লাহ আলাইহির চেহারা মুবারক মানুষে চাইছে, আর ইমানের বাতি কলব জ্বলি গেছে, পড়ি লাইছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মানুষের দিলর আয়না হইল মানুষের চেহারা, দিলর আয়না হইল মানুষের চেহারা। যাই হোক, এই দিল মানুষের যেটা আল্লাহ লাগি মানুষের দিল বাই সাইড, জি আল্লাহ দিল বাই সাইড মানুষের ইন্নাল্লাহ লা ইয়ানজুরু ইলা আমালিকুম ওয়ালা ইলা সুরিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা মা ফি কুলুবিকুম। আমি যেটা থেকে কিছু ফায়দা হইব দুইটা কথা কইতাম চাইলাম যে আপনার দিল আপনারা এখন ইয়াদ করুকা। হযরত সাহেব কিবলা ওয়ালিদ মাস্টার তোমার মাঝে যে বিশেষ ওসিয়ত করতা কইতা যে মানুষের বালাই দেখলে, মানুষের বালা দেখলে দিল খুশ রাখিও, হাসানি না কোন মানুষে পারবো যার মানুষ ভালো মানুষ। আচ্ছা খুব আছে যে মানুষের দিল বালা, এই মানুষের দ্বারা কজন মানুষের ক্ষতি হয়েছে, মানুষের পারলে উপকার করবো আর উপায় দিব না কিতা। আর যার দিল বাদ ইলিম তাকে ক্ষতি করব, আমল তাকে বারে দেখাইব, ভিতরে মুহ মে রাম রাম বগল মে দা ওলা যায়নি। এখকে বাতিতরা ভাত তুলিয়া বোঝা যায় যে এগিয়ে বলে ওখানে গিয়ে ভাত তুলিয়া বোঝা যায় সাহাবি লেখা লেখাইবারে।
তারা খারিজি সম্পর্কে ফরমাইছেন, কালামুহুম কাকালামিল আম্বিয়া কুলুবুহুম কাকুলুবিজ জিআব। বাতে যদি যে হুনবা নবী হলে লাগান বাতে, আর কুলুবুহুম কাকুলুবিজ জিআব, দিল হইল সীতা বাগলা। সালাম দিয়ে যদি বললে সালাম দিব, আসসালামু আলাইকুম হইব যে সময় কইবা রে।